সম্পর্কে তারা মামা ভাগ্নে। ত্রয়োদশ সংসদ নির্বাচনে জয়ী হয়ে দুজনেই ডাক পেয়েছেন মন্ত্রিসভায়। তারা হলেন BNP র স্থায়ী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ-২ আসনের নবনির্বাচিত এমপি Iqbal Hasan Mahmud টুকু এবং তার ভাগ্নে সিরাজগঞ্জ-৬ আসনের এমপি ডক্টর এম এ মুহিত। মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় শপথ নেন তারা। সিরাজগঞ্জের রাজনৈতিক ইতিহাসে এই প্রথম একই সঙ্গে দুজন প্রতিনিধি মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হলেন। সিরাজগঞ্জ-২ আসন থেকে নির্বাচিত প্রবীণ নেতা Iqbal Hasan Mahmud টুকু ২০০১ সালে চারদলীয় জোট সরকারের সময়ে বিদ্যুৎ প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবারের মন্ত্রিসভায় তিনি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
অন্যদিকে তার ভাগ্নে জেলা BNP র প্রধান উপদেষ্টা ডক্টর এম এ মুহিত সিরাজগঞ্জ-৬ আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। নতুন মন্ত্রিসভায় তিনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। ডক্টর এম এ মুহিত এরশাদ সরকারের সাবেক উপপ্রধানমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী এম এ মতিনের ছেলে।